আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়াল্লিশ বডির কামিজ কিভাবে সেলাই করবেন, একদম সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দিব। তো এখানে দেখুন আমি হাতায় এই যে সবোতাম দিয়েছি, সামনে একটা পান পাতা শেপ দিয়েছি, গলায় পেছনে গোল গলা দিয়েছি, নিচে কতটা ঘের দিয়েছি তো সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। তো তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও শিখতে পারবেন। তো দেখুন এখন হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি একটা কাপড় নিয়েছি, প্রথমে আমি গলার ডিজাইনটা করে নিচ্ছি। কাপড়টা আমি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি রেখে এর উপরে হচ্ছে এভাবে করে আমি সেলাই করে নিব। এখানে ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে করে সামনে পেছনের গলার প্রথম এভাবে করে হচ্ছে আমি বসিয়ে বক্রমের উপর দিয়ে সেলাই করে নিব। তো আমি কাপড়টি উল্টা সাইডে রেখে তারপরে সাইডটাকে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড় কেটে নিব। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে মুড়িয়ে এর উপরে দিয়ে হচ্ছে আমি সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে মুড়িয়ে তারপরে হচ্ছে সেলাই করে আটকে নিতে হবে। একই নিয়মে হচ্ছে আমি পেছনের পাশ এই যে এইভাবে করে কেটে তারপরে এর উপর দিয়ে সেলাই করে নিব। তো দুই পাশের গলার পটিটা এভাবে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে আমি বডির পার্টটি ফিল্টেম পাশে রেখে মিডিল পয়েন্ট থেকে এ পাশে ছয় ইঞ্চি ও পাশে ছয় ইঞ্চি দাগ দিয়ে নিব। নিয়ে এভাবে করে গলার পটিটা এর উপরে রেখে দেখুন মাঝখানেও আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি যাতে গলাটা এই যে বক্রমটা সরে না যায়। এরপরে বক্রমের পাশটে সেলাই দিব, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। পেছনের পাটের মাঝ বরাবর হচ্ছে আমি দাগ দিয়ে নিব চক দিয়ে, তাহলে মিডিল পয়েন্ট বুঝতে সুবিধা হবে। এখন বডির পার্টটি পেছনের পার্টটি আমি যে ফিল্টেম পাশে রেখেছি, আর হচ্ছে বক্রমের কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে যে মিডিল বরাবর আমি দাগ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন মাঝ বরাবর। তো এভাবে করে বক্রমের পাশটে সেলাই দিয়ে নেওয়ার পরে অতিরিক্ত কাপড় হাফ ইঞ্চি রেখে কেটে নিব। তারপরে একটু একটু করে কেটে নিব যাতে এখানে গলার ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে এই যে সামনের পার্টটি কমপ্লিট, এখন হচ্ছে পেছনের পার্টটি অতিরিক্ত কাপড় কেটে একটু একটু করে কেটে গলার পটিটা উল্টিয়ে এর উপর দিয়ে হচ্ছে একটা সেলাই করে নিব গলার পটির উপর দিয়ে। এখন বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি, পেছনের পার্টটি। তো তারপরে হচ্ছে সামনের পার্টটি উল্টা সাইডে রাখবো, রেখে যে এই পাশের গলা পটিটা এধারে ভাঁজ দিয়ে ওই পেছনের পাশের গলার পটিটা এর উপরে এভাবে করে উল্টিয়ে তারপরে গলার পাশটে এভাবে কাঁধের এখানে সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে।
কাঁধের এখানে যাতে কাপড়টি সরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দুটি কাপড় যাতে সমান থাকে এবং আগ পাশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দুটি কাপড় সমান করে ধরে এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে এই যে আমি সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে গলার পাশে আমি একটা সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো এভাবে করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সুন্দর করে এভাবে টেনে টেনে সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পরে হচ্ছে এখন আমি বডির পাশটি এই যে মেপে নিচ্ছি। দুটি কাপড় সমান করে ধরে বডি হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের অর্ধেক হচ্ছে একুশ ইঞ্চি, একুশ ইঞ্চিতে দাগ দিব। আর এখানে আছে দুই ইঞ্চি, এ পাশে এক ইঞ্চি ওই পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। এরপরে কোমর হচ্ছে আটত্রিশ, আটত্রিশের অর্ধেক হচ্ছে উনিশ ইঞ্চি। তো আমি উনিশ ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে দুই ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি, ওই পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। আর হিপ হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশের অর্ধেক হচ্ছে বাইশ ইঞ্চি। তো এই কোণা থেকে ধরে আমি বাইশ ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে দুই ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি, ওই পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে করে আপনারা কাজটি করবেন, তাহলে কম ব্যাস হবে না। অবশ্যই কাজটি করার সময় একটু ফিতা ধরে মেপে তারপরে কাজ করবেন। তো আর আপনারা যদি এই ভিডিওটি আপনারা কাটিং ভিডিও দেখতে চান, আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। তো এখন হিপের এই জায়গায় আমি একটা দাগ দিয়ে নিয়েছি আপনাদের বোঝার জন্য। তো এই যে আমি এখানে এতটুকু সেলাই দিয়ে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে আমি সেলাইটা আবার ঘুরিয়ে উপর দিকে নিয়েছি। তো দেখুন একই নিয়মে আমি আরেক পাশে ওই যে একই নিয়মে সেলাই করে নিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে হিপের এই জায়গায়, যেহেতু এখানে ফাড়া থাকবে অবশ্যই এখানে ভালোভাবে সেলাই করে এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এখানে আমি দুটি পাশ এই যে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটা সেলাই করে নিব। তো তার আগে হচ্ছে হাতার যে এই যে বডির যে জয়েন্টটা দিয়েছি কাঁধে সেইখান থেকে আর হাতার মাঝখান থেকে এভাবে করে মিল করে ধরে যতটুকু প্রয়োজন সেই অনুসারে নিব। তো নেওয়ার পরে হচ্ছে এখন আমি হাতায় যেহেতু শো বোতাম দিব, তো দেখুন উপর থেকে হচ্ছে আমি এখানে চোদ্দ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। তো এখন এতটুকু আমি এই যে কেটে নিচ্ছি। তো আপনারা এর থেকে বেশিও নিতে পারেন ফাড়াটা, আমি যার জন্য করতেছি সে একটু ফাড়াটা কম দিতে বলছে। তো এখানে আমি দেড় ইঞ্চি করে একটা কাপড় নিয়েছি, আপনাদের কাপড় বেশি থাকলে এখানে আপনারা দুই ইঞ্চি নিয়ে নেবেন। তো আমি যতটুকু এই যে কেটে নিয়েছি তো সেই অনুসারে এতটুকু আমি দাগ দিয়ে এই অনুসারে আমি কেটে নিব। নেওয়ার পরে হচ্ছে আমি হাতার কাপড়টি ফিল্টিম পাশে রেখেছি। রাখার পরে এই যে যে কাপড়টি আমি কেটে নিয়েছি পটি দেওয়ার জন্য, তো সেই কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এখানে দুই সুত পরিমাণের মতন সেলাই করে তারপরে হচ্ছে ঘুরিয়ে আবার এই দিকটা সেলাই করে নিতে হবে।
এখানে যেহেতু ফাড়া হবে তো তার জন্য এখানে এই যে একটু করে কোনাটা কেটে তারপরে হচ্ছে কাপড়টি এখানে নখ দিয়ে চেপে উল্টিয়ে ওই সাইডে আমি এভাবে করে দেখুন উল্টা সাইডে এভাবে মুড়িয়ে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। দুই সাইডে হচ্ছে এভাবে একই নিয়মে ভেঙে তারপরে হচ্ছে সেলাই করে নিতে হবে। এই সাইডেও আমি এভাবে করে অতিরিক্ত কাপড় মুড়িয়ে তারপরে হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। আমি একটি হাতা করে দেখিয়ে দিব, আপনারা একই নিয়মে আরেকটা হাতা করে নেবেন। যেহেতু এক এই যে একই নিয়মে করতে হবে এর জন্য আমি একটা করে দেখিয়ে দিচ্ছি, তা না হলে ভিডিওটি আরও বড় হয়ে যাবে, দেখতে আপনাদের ভালো লাগবে না। এখন নিচে এভাবে করে দেখুন মুড়িয়ে তারপরে হচ্ছে আমি সেলাই করে নিব মোহরির সাইডে। তো প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তারপরে হচ্ছে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে হচ্ছে যে সেলাই করে নিয়েছি। এর পাশটা আমি আরেকটা সেলাই করে নিব, দুটা সেলাই দিয়ে নিয়েছি, এই যে কমপ্লিট। এখন হচ্ছে এখানে আমি একটা মাঝ বরাবর দাগ দিয়ে নিব চকতে, তিনটা যে বুতাম নিয়েছি। এখন হচ্ছে আমি একটা এক কালারের কাপড় নিয়েছি, নিয়ে এভাবে করে বোতামটি এর ভিতরে রেখে তারপরে হচ্ছে এভাবে করে মুড়িয়ে এই যে একটি সুইয়ের সাহায্যে আমি চার পাট করে সুতা ভরে তারপরে এভাবে করে গিট সিস্টেম করে অতিরিক্ত কাপড় কেটে নিব। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে দেখুন আমি যে ফাড়াটা দিয়েছি তো সেই ফাড়া উপরে এভাবে করে বসিয়ে এভাবে একটু একটু করে কাপড় তুলে দেখুন এই সব বোতামের সাথে আমি সেলাই করে আটকে নিচ্ছি। তো আপনারা অবশ্য করে নিতে পারবেন, তবুও আমি একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমি একই নিয়মে কিন্তু আরও দুইটা বোতাম লাগিয়ে নিব। তো তারপরে হচ্ছে এভাবে করে কেটে নিতে হবে। তো এখানে আমি যেটা লাগিয়ে নিয়েছি তো তারপরে আরও দুইটা লাগিয়ে নিব, হাফ ইঞ্চি কিংবা দুই সুত পরিমাণের মতন সরিয়ে সরিয়ে আরও দুইটা আমি লাগিয়ে নিব একই নিয়মে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি আরেকটা ওই যে পেঁচিয়ে নিয়েছি, নেওয়ার পরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিচ্ছি। যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তো তার জন্য আমি একটু দূরত্ব করে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটি লাগিয়ে নিয়েছি, একই নিয়মে আমি আরেকটাও লাগিয়ে নিব। তো আপনাদের প্রথমটা একটু ভালোভাবে বুঝিয়ে দিয়েছি আর পরের দুইটা একটু দূরত্ব দেখিয়ে দিচ্ছি। তো আপনারা একই নিয়মে পরের দুটাও একই নিয়মে লাগিয়ে নেবেন। তো দেখুন এখানে এই যে ভালোভাবে সেলাই করে নিতে হবে। এই যে হাতাটা কমপ্লিট। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা চাইলে করে নিতে পারেন। তো দেখুন এরকম কিন্তু আপনারা কামিজে কিংবা যে কোনো জামার জন্য ডিজাইন করে নিতে পারেন, দেখতে সুন্দর হয়। এখন হচ্ছে আমি যে বডির পার্টের সাথে মেপে নিয়েছিলাম আর হাতার মোহরি নিয়েছিলাম দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে বডির পার্টের সাথে মিল করে যে দাগটা দিয়েছি সেই অনুসারে আমি সেলাই করে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। একই নিয়মে কিন্তু আমি আরেকটা হাতায় যে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতার কাপড়টি এভাবে উল্টিয়ে ফিলটেম করে নিব।
এই যে তালপাট মিল করে তারপরে হচ্ছে বডির পাটের সাথে সেলাই করে নিতে হবে। তো এই যে সামনের পাটের তালপাট এবং বডির পাটের তালপাট, হাতার পাটের তালপাট মিল করে তারপরে হচ্ছে বডির পাটের কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, হাতার কাপড়টি আমি ফিলটেম পাশে রেখে এভাবে করে দেখুন কাঁধে যে জয়েন্টটা দিয়েছি তো সেইখান থেকে এভাবে সেলাই করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে সম্পূর্ণ যে সেলাই করে নিব। এখানে অতিরিক্ত কাপড় মুড়িয়ে নিব হাতার এবং বডির পাটের। তো তারপরে এখানে আলতোভাবে সেলাই করতে হবে, এখানে বেশি জোরে টানা যাবে না। আর এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে যে সেলাই করে নিয়েছি। তো তারপরে হচ্ছে আমি একই নিয়মে আরেকটা হাতা সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি দুই সাইড এবং নিচে মুড়িয়ে সেলাই করে নিব। তো তার জন্য এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে হিপে যে সেলাই দিয়েছি তো সেই অনুসারে এভাবে ভাঁজ দিয়ে আমি যে দাগ দিয়ে নিব। তো একই নিয়মে এই পাশেও আমি এক ইঞ্চি মুড়িয়ে হিপে যে সেলাইটা দিয়েছি সেই অনুসারে এভাবে একটু ভেঙে তারপরে হচ্ছে নখ দিয়ে একটু চেপে নিতে হবে যাতে বুঝতে সুবিধা হয়। তো তার জন্য আমি একটু চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এখন নিচ থেকে হচ্ছে আমি প্রথমে যে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি হাফ ইঞ্চির মতন চওড়া রেখে সম্পূর্ণ সেলাই করে নিব। তো এখানে দেখুন কোনো প্রকারে পাক ধরতেছে না। আর এই যে সাইড ফাড়ার এখানে আপনারা কিভাবে সেলাই করবেন হিপের এই জায়গায় সেটা একটু মনোযোগ দিয়ে দেখুন। এতটুকু সেলাই করে এদিকে এভাবে করে নিডিলটা ঘুরিয়ে তারপরে এই সাইডেও ভালোভাবে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমার এখানে কোনো প্রকারের পাক ধরতেছে না, খুব ইজিলিভাবে কিন্তু আমি করে নিয়েছি। তো আপনারা এভাবে করে কাজ করবেন, তাহলে কোনো প্রকারের ঝামেলা হবে না। আমি একই নিয়মে আরেক পাশে সেলাই করে নিব, সেটা আর আমি দেখাচ্ছি না যেহেতু সেমভাবে করতে হবে। এখন হচ্ছে আমি নিচে এভাবে করে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। তো আমি এক পাশে সেলাই করে নিচ্ছি, আরেক পাশে আমি অফ ক্যামেরায় করে নিব। এখন দেখুন এর পাশটা আমি এই যে একদম কোনা দিয়ে সেলাই করে নিব সম্পূর্ণ রাউন্ড। আর আপনারা যদি এই সেলাই ভিডিওর কাটিং ভিডিও আপনারা দেখতে চান, আমার এই Asia tailoring Academy এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। তো সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।